এখন ডার্বি হবে, ডার্বি। মানিক অঙ্কন, এদিকে সুদীপ, অর্পণ, দীপ। সেরা সেরা খেলা বলতে পারো, সেরা সেরা খেলা। না দেখলে মিস। এক ওভার শেষে 14, বলে দীপ, ব্যাটে অঙ্কন। ভালো ফিল্ডিং, সুন্দর একটা ফিল্ডিং। 2 ওভারে 19 রান, 2 ওভারে 19 রান, 3 ওভার রানিং। ব্যাটে বাচ্চা রাজা, স্ট্রাইকে বাচ্চা রাজা, নন স্ট্রাইকে অঙ্কন দা।
তিন ওভারের রানটা বলে দে।
আউট। হ্যাঁ, ভুল ফিল্ডিং। একটু একটু সরে দাঁড়া। 4 ওভারে 45 রান টার্গেট। ব্যাটে সুদীপ দা।
সেমিফাইনালের লটারিটা একটু রেডি কর।
গুড ব্যাট দা, গুড ব্যাট, গুড ব্যাট।
মন দিয়ে গেল ভাই, মন দিয়ে গেল।
ও দাঁড়িয়ে যাচ্ছে, বল তো যাচ্ছে না।
দাঁড়িয়ে থাকে দেখো, ওই দেখো। নো আছে।
মারো দা বলটা, ইস।
ওভারটা এখান থেকে 12-13 লাগে খেল।
ও দা, ও দা, এত জোরে বলে গেল।
12 করে লাগে খেল।
কি ভাই, জোরে জোরে বল।
একটু জোরেটা দেখো।
নে দাদা একটা।
খেটে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হবে না। আচ্ছা আচ্ছা।
এই পাশে দাও, এই পাশে।
বল যাচ্ছে
চারটে চার লাগে।
একটু দাঁড়াচ্ছে, হ্যাঁ।
লেগ স্পিনটাও দেখো।
বাবা, মোচড় মোচড়, দেখলে কতটা বড় লেগ স্পিন করলো।
দাদা
আজ ছোট কাটাস ভাই, ছোট কাটাস, বেশি বড় কাটাস, সোজা বলে খেলা হচ্ছে। এ নো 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 নো, মোচড়টা দেখো, মোচড়টা, ওই দেখো, ওই দেখো। স্পিন করিস না ভাই, স্পিন করলে বেঁধে যাবে কিন্তু, রিভার মারবে ও। ওই দাগে পায় নো, হোয়াইট বল। দাদা দাগে পাটা দেখো, দাগে পাটা দেখো, দাদা দাগে পাটা দেখো।
এই পেজটা নো দিয়েছিল আমাদের।
বাবা, আসতে বল কর একটু, কি বল করছে। এই ওভারে 10 হোক, লাস্টে 13 যাক।
2 ওভারে 23, 2 ওভারে 23।
কিপার চেঞ্জ বলেনি মনে হয়, নো বল আছে এটা।
ও দাদা পেজ হচ্ছে না এটা।
হ্যাঁ
একটুখানি ওদের হোয়াইট এসে, ঠিক আছে। জোরেটা দেখো, জোরেটা দেখো, জোরেটা দেখো, জোরেটা দেখো। এ কি কি পারে এগুলো কি?
ও দাদা এগুলো পিঠে পরে ঘুরছে।
সুন্দর একটি চার,
দাদা এই বলটা স্পিনটা দেখবা, বলটা ধরে রাখবে ওই দেখো।
Not out.
আস্তে আস্তে আস্তে।
মাস্টার দা নো এই যে স্পিন করছে,
এই দাদা একটা
মার মার মার,
মার স্পিন করছে বাড়া।
বলে কয়েকটা দিতে, তারপরেও দিল না বলটা। কেন সিঙ্গেল হলো দা?
সাবাস, মার মার।
সুন্দর একটি
আরে এই আম্পায়ারে বলো না গ্রিপটা দু আঙ্গুলে গেল না।
চার! সাবাস!
অসাধারণ একটি চার।
খেল।
যে আছে মুভমেন্ট করলে না হবে।
টান টান খেলা, টান টান। আরে হ্যাঁ,
চার অফ স্টাম্প ফাঁকা।
হয়নি হয়নি হয়নি, আস্তে আস্তে আস্তে, বারবার।
এই জায়গা স্লিপ।
ডার্বি ডার্বি ডার্বি
জিততে গেলে 3 বলে 2 রান করতে হবে।
না দেখলে পেয়েছে ডার্বি। 3 বলে 2 বাকি, 3 বলে 2 বাকি।
অসাধারণ একটি চার, অসাধারণ একটি চার, অসাধারণ।